হ্যালো বন্ধুরা, Pranati hesel-এ আপনাদের অনেক অনেক স্বাগত। এই যে বানিয়েছিলাম কুলের আচার, তবে এই জিনিসটা দেখে কার কার জিভে জল চলে আসলো আর ছোটোবেলাকার কথা মনে পড়লো অতি অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন কিভাবে আমি পাকা কুলের আচার বানাচ্ছি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এই 500 মতন কুল ছিল, এটাকে আমি ভালো করে রোদে শুকিয়ে নিয়েছি একটু করে ফাটিয়ে। এবার এই শুকানো কুলের ওপরে গরম জল আর একটু লবণ দিয়েছি, দিয়ে ভিজাতে দিয়েছি মোটামুটি 20 মিনিট আগে। তারপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে একটু মৌরি আর মেথি ভেজে নিলাম। তারপরে কড়াইয়ে একটু সর্ষের তেল, 5 ফোড়ন শুকনো লঙ্কা দিলাম আর দিলাম সামান্য একটু হলুদ। তারপরে এখানে আমার 350 থেকে 400 গ্রাম মতন গুড় আছে। এই গুড়টাকে দিয়ে দিলাম হচ্ছে কড়াইয়ের ওপরে, দিয়ে ভালো করে আমি ফোটাতে লাগলাম। আর এদিকে যে কুলটা আমার ভেজানো ছিল লবণ দিয়ে আর গরম জলে, এটাকে ভালো করে হাতের সাহায্যে একটু চটকিয়ে নিতে হবে, যাতে কুলগুলো কুলের যে ওপরের খোসাটা থাকে আঁটি থেকে ছেড়ে যায়, সেই রকম মতন ছাড়িয়ে নিতে হবে। আর এদিকেও আমার গুড়টা কিন্তু ভালোভাবে জাল দেওয়া হয়ে গেছে। আর এখানে আমার ওই 350 থেকে 400 গ্রাম গুড়েতে আমার এখানে 500 গ্রামের বেশি 600 গ্রাম মতন শুকনো কুল ছিল। সেই কুলটাকে আমি এবার যে চটকিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম কড়াইয়ের ওপরে, দিয়ে এবার ভালো করে কিন্তু ফুটতে দিতে হবে। তবে গুড়টা কিন্তু একটু পরিমাণ মেপে দিতে হবে, বেশি হয়ে গেলেও আবার বেশি আঠালো হয়ে যাবে, কম হয়ে গেলেও খেতে ভালো লাগবে না। তারপরে এই দেখুন ফুটতে ফুটতে প্রায় 20 মিনিট হয়ে গেল। 20 মিনিট পর এবার আমি ওপর থেকে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এইটা কিন্তু কুলের আচারে একদম সুন্দর উপকরণ, এইটা না দিলে কিন্তু কুলের আচারটা ভালোভাবে জমবে না। তো ব্যাস তৈরি হয়ে গেল এবার কুলের আচার। এটাকে আমি নামিয়ে দেবো। নামিয়ে দেওয়ার পর কিন্তু আমি এখনও 2-3 দিন রোদেতে নামিয়ে দেবো, তবে কিন্তু কুলের আচারটা ভালো জমবে। এরপর আপনি 2-3 মাস 4 মাস ভালোভাবে রেখে খেতে পারবেন। তো তৈরি হয়ে গেল আমার খুবই সহজে কুলের আচার। তো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করবেন।